আসসালামু আলাইকুম, আপনারা সবাই কীরকম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অত্যন্ত একটা মজার জিনিস রান্না করলাম, শুকনা সয়াই পিঠা। ময়মনসিংহের বাসায় এটাকে সয়াই পিঠা বলে, অনেকে চুষি পিঠাও বলে। এখানে আমি এক লিটারের মতো দুধ দিলাম, দিয়ে এখানে প্রায় হাফ কাপের মতো পিঠা দিয়ে দিলাম, কারণ এই শুকনা পিঠা অনেক কিন্তু দুধ টানবে, এজন্য এটা মিডিয়াম টু লো আছে আমি রেখে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিট এটা মিডিয়াম আছে রান্নাটা করতে হবে, না হলে আবার দুধটা শুকায় যাবে আর পিঠাগুলো সিদ্ধ হবে না। এখন আমার এখানে পিঠাগুলো এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আগে যদি এগুলা দিয়ে দিই, এই মশলাগুলো আগে দিয়ে দিলে তাহলে ফ্লেভারটা একটু বেশি হয়ে যাবে, খেতে এতটা ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম একটু নারকেল কোড়া। এই পর্যায়ে নারকেল কোড়া দিলে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা যারা নারকেল কোড়া দিয়ে সয় পিঠাটা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না বানান তারা একদিন এভাবে নারকেল দিয়ে এভাবে একটু করে দেখবেন, অনেক মজার। অনেক আমার কিন্তু এটা হয়ে গেছে, পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গুড়। হাফ কাপের মতো যতটুকু আমি পিঠা নিয়েছিলাম তার সমপরিমাণ গুড় দিয়ে দিব। এটা খেজুরের গুড়। গুড়টা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। আধা ঘন্টা রেস্ট নিলে মোটামুটি হয়ে যাবে। আপনারা চাইলে রাতে বানায় রাখতে পারেন, সকালে খেতে পারেন। খেলে কিন্তু খুবই মজার হয়। দেখেন কতটা ক্রিমি হয়েছে, খেতে কিন্তু খুবই মজার হয়েছে। এভাবে একদিন শুকনা পিঠাটা বানায় দেখবেন, খুবই ভালো লাগে। নর্মালি এভাবে পিঠাটা বানায় রোদে শুকাইলে কিন্তু অনেক দিন রেখে দেওয়া যায়, নষ্ট হয় না। আপনারা এভাবে একদিন বানায় দেখবেন। আল্লাহ।